হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা দশম শ্রেণীর ইতিহাসের একটি টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, ফুল মার্ক নব্বই, টাইম তিন ঘন্টা পনেরো মিনিট। বিভাগ গ, দেখো সঠিক উত্তরগুলি বেছে নিয়ে লেখো। এক গুণ কুড়ি সমান কুড়ি। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কত সালে? দেখো উত্তরগুলো করে দেওয়া আছে আঠারোশো বাহাত্তর সালে। দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কে? এটা হবে কেশবচন্দ্র সেন। এরপর দেখো চারের দাগে প্রথম ভারতীয় মহিলা ডাক্তার কে ছিলেন? কাদম্বিনী গাঙ্গুলি। নীলদর্পণ নাটকটি ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয় কত সালে? আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। হুল হুল কথার অর্থ কি? হুল কথার অর্থ হলো বিদ্রোহ। তিতুমিরের প্রকৃত নাম কি? বা তিতুমিরের আসল নাম হলো মীর নিসার আলী। এরপর দেখো পরের পাতায় চলে যাই। দেখো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন কে? বিনায়ক দামোদর সাভারকার। ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? রামকৃষ্ণ মোহন বন্দ্যোপাধ্যায়। ভারত মাতার চিত্রটি কে অঙ্কন করেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। বাংলায় গুটেনবার্গ বা বাংলা মুদ্রণ শিল্পের জনক কাকে বলা হয়? চার্লস উইলকিন্সকে। বিশ্বভারতী প্রতিষ্ঠা হয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একুশ সালে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় কত সালে? দেখো নিখিল ভারত ট্রেড ইউনিয়ন উনিশশো কুড়ি সালে। একা আন্দোলনের নেতা কে ছিলেন? একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাসি। লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? লাঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। এরপর দীপালি সংঘ প্রতিষ্ঠা কে করেন? লীলা নাগ বা লীলা রায়। রশিদ আলী দিবস পালন করা হয় কত সালে? উনিশশো ছেচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি। ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেন কে? শ্রী নারায়ণ গুরু। রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি করা হয় কত সালে? উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গে প্রথম উদ্বাস্তু কমিশনার ছিলেন কে? হিরণ্ময় বন্দ্যোপাধ্যায়। এরপর দেখো বিভাগ খতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক গুণ ষোলো সমান সমান ষোলো। একটি বাক্যে উত্তর দাও। বাংলায় কোন শতকে নবজাগরণের সূচনা হয় বা শতক বলা হয় উনিশ শতকে। সাঁওতাল বিদ্রোহের সময়কাল হলো আঠারোশো পঞ্চান্ন সালে। গোরা উপন্যাসটি কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীবুড়ি কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরাকে। এরপর দেখো ঠিক না ভুল দেওয়া আছে দুইয়ের দাগে। দেখো উনিশশো এগারো সালে মোহনবাগান আইএসএফ শিল্ড জয় করেন, এটা সত্য। ঔপনিবেশিক ভারতে লর্ড ক্যানিং প্রথম ভাইসরয় ছিলেন, এটাও সত্য। বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, এটা ভুল, এটা মিথ্যা। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন গান্ধীজি, এটাও মিথ্যা। এরপরে দেখো স্তম্ভ মিলাও, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলাও, এক গুণ চার। দেখো স্তম্ভটি মিলিয়ে দেওয়া আছে, একটু দেখে নাও। তারপরে দেখো উপবিভাগ আছে টু পয়েন্ট ফোর, এখানে প্রদত্ত এটা হচ্ছে মানচিত্রের প্রশ্ন, অথবা দেখো উপরিবিভাগ দুই দশমিক পাঁচের বিবৃতি আছে। রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন কেন? সতীদাহ প্রথা বন্ধ করার জন্য। দুই দেখো উনিশশো ছয় সালে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় কেন? জাতীয় শিক্ষা জাতীয় শিক্ষা প্রদানের জন্য। এরপর দেখো ব্রিটিশ সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন, তার কেন? এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপকে বন্ধ করা। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে Mahatma Gandhi doctor B R Ambedkar উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী ও বি আর আম্বেদকর পুনা চুক্তি স্বাক্ষর করেন। কেন করেন? কে এ সাম্প্রদায়িক বাটোয়ারা মেনে নেন। আচ্ছা দেখো একের দাগের ব্যাখ্যাটি হবে উত্তর। এরপর দেখো বিভাগ গয়ে দুটি অথবা তিনটি বাক্যে উত্তর দাও। এগুলোর মান হচ্ছে সবগুলোর মান দু নম্বর করে এগারোটি এগারোটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুই গুণ এগারো সমান সমান বাইশ। এরপর দেখো একের তিনের এক সামাজিক ইতিহাস, সামাজিক ইতিহাস সম্পর্কে যা জানা লেখো বা সামাজিক ইতিহাস কাকে বলে।
দুয়ে দেখো, ব্রিটিশ সরকার কেন আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রিকা পত্রের প্রকাশটা বন্ধ করে দিয়েছিল? তারপর দেখো, কোম্পানি শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো? চারের দাগে দেখো, সমাজ সংস্কারে নব্যবঙ্গের ভূমিকা কি ছিল? সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হয় কেন? খুদকাঠি প্রথা কি? উনিশ শতকের দ্বিতীয়ার্ধে সভা সমিতির যুগ বলা হয় কেন? উনিশ শতকে জাতীয়তাবাদী উন্মেষের উন্মেষে আনন্দমঠ উপন্যাসের ভূমিকা কী ছিল? চার্লস উইলকিন্স কে ছিলেন? বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? আল্লুরি সীতা সীতারাম রাজু কে ছিলেন? অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? ননীবালা দেবী স্মরণীয় কেন? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কেন নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়? ষোলো নম্বর দেখো, দার কমিশন উনিশশো আটচল্লিশে কেন গঠিত হয়? এরপর বিভাগ ঘয়ে দেখো, ছটি প্রশ্নের উত্তর দাও। চার গুণ ছয় সমান সমান চব্বিশ। শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় আদর্শ ব্যাখ্যা করো। উনিশ শতকে বাংলা পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, রাজা রামমোহনের ভূমিকা। এরপর আমরা দেখো চলে যাই পরের পৃষ্ঠাতে। আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল কেন? নীল বিদ্রোহ সংবাদপত্রের ভূমিকা কী ছিল? ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। কারিগরি শিক্ষা বিস্তারে বাংলা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা বা বিটিআই এর ভূমিকা কী ছিল? হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল? চার দশমিক আট দেখো, উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল? এরপর দেখো পনেরো পনেরো যে কোন ষোলোটি বাক্যে উত্তর লেখো, পনেরো বা ষোলো বাক্যে। আট গুণ এক। শিক্ষা বিস্তার প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক লেখো বা উচ্চশিক্ষা বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। বাংলার ছাপাখানা ব্যবসায়িক উদ্যোগের সমূহ সংক্ষিপ্ত বিবরণ দাও। বিংশ শতকে ভারতের ঊনবিশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো।